আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। 4-5 দিন কেন ক্রুশিয়াল? প্রেস সচিবের এক বক্তব্যে তুলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। ৫ আগস্ট ঘিরে শঙ্কা, সতর্ক অবস্থানে পুলিশ ও দলগুলো। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি। আওয়ামী লীগ কোনো অঘটন ঘটিয়ে দেশে বড় ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে পারে বলে এমন আশঙ্কা সরকারের। রাজধানীর প্রবেশ মুখে ১১টি তল্লাশি চৌকি। ভিআইপি বন্দীদের নিরাপত্তায় কারাগারে বাড়তি সতর্কতা। সারা দেশে ৭০ জেলে নজরদারি বেড়েছে। রাজধানীতে এনসিপি ও ছাত্রদলের সমাবেশ আজ। শহীদ মিনার থেকে জাতীয় ইশতেহার ঘোষণা করবে এনসিপি। শাহবাগে বৃহৎ জামায়াতের টার্গেট ছাত্রদলের। ঢাকাবাসীর প্রতি ছাত্রদলের অগ্রিম দুঃখ প্রকাশ। রাজধানীতে ৩ সমাবেশ ও পরীক্ষা ঘিরে প্রস্তুত ডিএমপি। আলোচনার কেন্দ্রে জুলাই ঘোষণা, ঐক্যমত্য কমিশন। দলগুলোর মতামত পাওয়ার পর জুলাই সনদ চূড়ান্ত হবে। ঠিক হয়নি বাস্তবায়ন পদ্ধতি। জামায়াত ও এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চায়। জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে বলে জানান এনসিপি নেতা নাহিদ ইসলাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি এ মাসেই। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানির ক্ষেত্রে ২০% শুল্ক কার্যকর ৭ আগস্ট থেকে। চুক্তি হয়ে গেলে যুক্তরাষ্ট্রের অনুমতি সাপেক্ষে তা প্রকাশ করা হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। মার্কিন শুল্ক কমায় পোশাক খাতে নতুন সম্ভাবনা। আসতে পারে চীন, ভারত, মিয়ানমার ও ভিয়েতনামের অর্ডার। ঝুঁকি কমেছে রপ্তানি খাতে। অন্তর্বর্তী সরকার মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন অধ্যাপক আনু মোহাম্মদ। সংসদ ছাড়া সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই বলে জানান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বিশ্বে অনির্বাচিত কারো দ্বারা সংবিধান সংশোধনের নজির নেই বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি আরো বলেন, বিদেশ থেকে এসে রাজনীতি নিয়ন্ত্রণ করতে চান তারা। বিএনপিতে ২০০ আসনে ১৫০০ মনোনয়ন প্রত্যাশী, ১০০ আসনে প্রাধান্য থাকবে তরুণদের। জুলাই গণ অভ্যুত্থান, শেখ হাসিনার মামলায় সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু আজ। যশোরে বিএনপি নেতা ও সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ, ব্যবসায়ীকে বালুতে পুঁতে ৪ কোটি টাকার চাঁদা আদায়।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ৩ স্থানে ব্যাপক চাঁদাবাজি, মাসে ২ কোটি টাকার চাঁদা আদায়। রিয়াদ চাঁদাবাজিতে জড়িত বলে জানান আসামি অপু। কোটি কোটি টাকা টেন্ডারে শুভঙ্করের ফাঁকি, কেন্দ্রীয় ঔষধাগারের কেনাকাটা। ৪০% দরপত্রে একজন বৈধ দরদাতা, ৩০ চুক্তির মধ্যে ১২টিতেই একক দরদাতা। দরপত্র দাতাদের বেশিরভাগই পরিচিত প্রতিষ্ঠান। রামুতে ট্রেনের ধাক্কায় সিএনজি অটোরিকশা চালক সহ নিহত ৪, গেটম্যানের অবহেলার অভিযোগ। মৌসুমে বাড়ছে চালের দাম, চাহিদা ও সরবরাহের ভিত্তিতে ভয় বাধাহীন বাজার ব্যবস্থার তাগিদ সংশ্লিষ্টদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। জিম্মিরা মুক্ত না হলে গাজায় যুদ্ধ চলবে বলে জানিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি হামলায় ১৩ ত্রাণপ্রার্থী সহ নিহত ৩৯। গাজায় প্রথমবারের মতো ত্রাণ ফেলল ফ্রান্স ও স্পেন। রাশিয়ার তেল শোধনাগার ও সেনা ঘাঁটিতে ইউক্রেনের হামলা। কলম্বিয়ার সাবেক প্রেসিডেন্টকে ১২ বছরের গৃহবন্দী রাখার নির্দেশ আদালতের। সাক্ষীকে প্রভাবিত করার অভিযোগ তার বিরুদ্ধে। প্লাস্টিক দূষণ ঠেকাতে বাধ্যতামূলক চুক্তি করার পথে ১৮০ দেশ। জাপানে গরম বেড়ে ১২৭ বছরের রেকর্ড, সামনে আরও গরম বাড়তে পারে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।